আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আজকে আপনাদের সাথে শেয়ার করব সরষে তেলাপিয়া রেসিপি। অসম্ভব মজার এই রেসিপি অবশ্যই ট্রাই করবেন। তেলাপিয়া মাছ নিয়েছি আধা কেজি, লবণ দিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়া দিব হাফ চা চামচ, 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে নিচ্ছি। লেবুর রস দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব সব কিছু মাছের সাথে। আর লেবুর রস দেওয়াতে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা থাকবে না। মাখানো হয়ে গেলে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে মাছটাকে মেরিনেট করে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে একটা প্যানে অল্প তেল গরম করে মাছ ভেজে নিব। মাছ ভাজার ক্ষেত্রে খুব বেশি মাছ ভাজবো না, উল্টে পাল্টে হালকা একটু ব্রাউনিশ কালার হলেই এটাকে নামিয়ে ফেলবো। মাছটাকে নামানো হয়ে গেলে অন্য একটা প্যানের মধ্যে তেল দিয়ে নিচ্ছি আমি 2 টেবিল চামচ, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। একটু মোটা করেই কেটেছি, পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা যখন চকচকে হয়ে আসবে তখন এর মধ্যে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে কষানোর জন্য আধা কাপ পানি দিয়ে নিব। এর মধ্যে 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। খুব ভালো করে যখন এরকম কষানো হয়ে যাবে তখন মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে 1 চা চামচ পোস্তদানা গুঁড়া দিয়েছি, আপনারা পোস্তদানা বাটাও দিতে পারবেন, আর 1 টেবিল চামচ সরিষা বাটা দিয়ে নিয়েছি। এখন এই মশলাটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে ভাজা মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে একটু সুন্দর করে বিছিয়ে দিব মশলার মধ্যে। এরপর এর মধ্যে 1 কাপ পানি দিয়ে নিব। পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে মিডিয়াম লো হিটে মাছটাকে রান্না করতে থাকবো। মাঝখানে একটু এভাবে নেড়ে দিব কড়াইয়ের হাতলের মধ্যে ধরে। আবারও ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো। রান্না করতে করতে যখন এইভাবে একদম পানিটা শুকিয়ে তেল বের হয়ে আসবে তখন কয়েকটা কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে আরও 10 মিনিটের জন্য চুলায় রেখে দিব, একদম অল্প আছে। এরপর 10 মিনিট পরে মাছটা একদমই রেডি হয়ে গেছে। অসম্ভব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে আমার এখান থেকে। ভাতের সাথে খেয়ে দেখবেন অসম্ভব মজা লাগে। আর তেলাপিয়া মাছের টেস্ট সম্পর্কে আপনার ধারণাই চেঞ্জ হয়ে যাবে এই রেসিপিটা খেলে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো থাকবেন।